হ্যাঁ, ওটা ছাড়াবো না। আসেন।
এ আবার ফেলাই দেন কে?
প্রিয় দর্শক,
সে হ্যাঁ
আমার ভাতিজা আয়নাল হকের পালিত কুকুর।
হুম হুম হুম
তারপরে কেমনে তিনি খেলা দেখান হয়,
কাপড় দিব।
না কামড় দেবেন না। হ্যাঁ আর দিলাম।
শুয়ে থাকবো শুয়ে থাকবো না, দেখি
হ্যাঁ শুয়ে থাকবো। শত হুতো হুতু হু হু তাইলে রুটি আর খাওয়ানি আছে আর আর আছে আর হও দুইটা আছে দুইটা হও। এটা গড়াটা গড়াটা গেছে কোনে পাখির ভাঙলে পাখির ভাঙবো, দঞ্চা ভাঙলে দঞ্চা ভাঙবো, যা কম তাই শুনবো।
তাই নাকি?
তিনটা হ তিনটা যা কম তাই শুনবো।
একটা কিছু বাংলাও দেখি তাহলে। তাই না বাংলা তো বিশ্বাস হয় না, একটু দেখাও দেখি।
হ্যাঁ নাই তো এটা নাই, এটা এটা হইয়া
ওই তো
আল্লাহ গলা হন না।
বাতিজা একটা খেলা দেখাচ্ছে, কুকুরকে ধরে নিয়ে সে অন্যায়ভাবে একটি আচার দিয়েছে, তার পাশাপাশি আর একটা রুটি এনেছে, এই রুটিটা সে কুকুরকে খাওয়াবে।
এটা খাওয়াইছি। হ্যাঁ এটা এটা চল ফালতু সব দিলাম, এটা চলো।
পাশাপাশি অনেক লোকজন এই আজব আজব খেলা দেখার জন্য দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখলে তোরা তুই কথা কর। দঞ্চা লিয়ে উঁচা করে তো ফালতু উঁচা করে না খারাপ।
কুকুর আবার ওর সাথে কথা কয়, কুকুরটাকে পাট ফির ভাঙ্গে।
হ্যাঁ
আর একটা আছে না হেইলে।
হেডে হলে তো হেডে দাঁতে কোন থাকবো। হ্যাঁ
এই কুকুর যে সুন্দর খেলা দেখানো হয়, এই কুকুরদের যে খেলা দেখায় অনেক অনেক জনগণ ভিড় জমাচ্ছে খেলা দেখানোর দেখার জন্য।
এই বাড়ি গেছে যে তোর পয়সা আসলাম না, তোর পয়সা থাকবো, লুঙ্গি টানবো, টানবো, খানার নিকে আদান দিলে আসর ত্রাণ দিল, বাস চলে যাবো।
তাই এই এই কুকুর কি পালিত কুকুর?
হ্যাঁ
এদিকে তাকাও, যা কও তাই কি শুনে?
শুনে আগে তো সবই শুনে, না শুনলে কি ডেলি ডেলি বিশ টাকা খরচ করি, মাসে ছয়শো টাকা আর তোর বাহারা দেয়।
আচ্ছা না না, হ্যাঁ সেটাই সেটাই সেটাই। তুমি একটু একটু পাইছি। হ্যাঁ আচ্ছা, তুমি এই কুকুরকে ডেলি কয়টা করে রুটি খাওয়াও?
হ্যাঁ দুই টাকা রুটি।
দুইটা করে রুটি।
হ্যাঁ দশ টাকা।
এক একটা রুটির প্রাইস কত? দশ টাকা করে।
হ্যাঁ
তাতে কুকুর কি কথা শুনে তো দিলে?
কথা শুনে। হ্যাঁ
প্রিয় দর্শক, এই কুকুর, তিনটি কুকুরের মালিক আমার ভাতিজা মোহাম্মদ আইনাল হক, শ্যামনগর, সিঙ্গার, মানিকগঞ্জ। কুকুরের আবার খেলা আছে নাকি?
হ্যাঁ এইটা ভালো, এটা ভালো কাকা, এটা অনেক দূর ভালো উঠে।
দেখি দেখি, হ্যাঁ একটু লাভ দাও তো দেখি, একটু লাভ দাও।
রাতে দইতে নাই, দইতে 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 এটা খেলা দেয়, দইতে দেয়।
তাই আনতে দই আনতে আমাদের মুসলমানের কত ফল দেবো ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
এত এত দুই তিনটে বউ, তারপরে আর কোন পাতলাও নাই, চার পাঁচটা বউ, পাঁচটা বউ, পাঁচটা বউ,
ওই এই কুকুরের কটা বউ? পাঁচটা বউ। ধন্যবাদ ধন্যবাদ। এই কুকুরের নাকি পাঁচটা বউ।
পাঁচটা বউ, দশটা বাচ্চা।
ভাতিজা, ওই একটা কথা বললা যে কুকুর এই পাটখড়ি ভাঙ্গে, ওইটা কি না দেখলে তো জনগণ বিশ্বাস করবো না।
হ্যাঁ কোনটা?
ওই যে পাটখড়ি ভাঙ্গাটা,
ও পাখির বাহিনীটা নাই, ওটা একটা নাই, ওটা তিনটা তো ওটা একটা নাই,
ও যেটা শিক্ষা পাটখড়ি ভাঙ্গা শিক্ষা দিয়েছ সেটা এখন নাই।
নাই নি পাখির বাহিনী নাই,
ওটা কি ওটা কি কোথাও পালাই গেছে নাকি নাইরে গেছে?
নাই ওটা জামার ছিল নাই এদিকে মারবে।
জামের থেকে ফাঁকে নাইরে গেছে।
এটা ভাঙ্গো ভাঙ্গো, কামড় দাও কামড় দাও কামড় দাও কামড় দাও
শিখির কুকুর কামড় দাও,
কামড় দাও, হালা কামড় দাও, বুঝতে মারবেন লিখে আছে।
এটাই শিক্ষা পায় নাই।
কামড় দাও কামড়
কামড় দাও।
মাংস খাও
না না না, বাঁচতে যাই কিছু বলো না, গিয়ে দূরে কোপা লাগাই দিছে, যেটা নাকি ভাঙবো সে সেটা এখানে নাই।
বন্ধ করে দাও ইতিমধ্যে, এটা নাই, এটা নাই।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমার ভাতিজার পালিত কুকুর প্রতিদিন দুই থেকে চারটে করে রুটি দশ টাকা পিস এই কুকুরকে খাওয়ানো হয়।
হ্যাঁ
কুকুরকে যা বলে আমার ভাতিজা সে কথাটাই কুকুর শুনে। দেখেন বনে জংলা কুকুর আমার ভাতিজার কথা শুনে, কিন্তু কিছু কিছু লোক আছে সে মানুষের কথা শুনে না। তাই আপনারা সবাই আমাদের
এই যে আইতে যাম, ডাকো দিম না, আইতে যাম, আইতে যাম কেমন পাঁচ পাঁচ কথা
পাশে থাকুন, সাথে যাইব। বাহ, আসলে তো আমার ভাতিজার সাথে কুকুর দুটো যাচ্ছে।
না, আবার ঘুরে আসেন, ডাকো দিম না, আবার ঘুরে দিয়ে বলি আমার ডাকো দিম না।
বাহ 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 বাহ, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ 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 ওকে ওকে, আবার ধর না, ধর না, হ্যাঁ ধর না, হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমার এই চ্যানেলটাকে বেশি বেশি লাইক এবং শেয়ার করবেন। আমার ভাতিজার পালিত কুকুর প্রতিদিন চারটে করে বনরুটি তাদেরকে খাওয়ানো হয় এবং ছেলে মেয়েদেরকে স্কুলে দিবেন।
ওকে ওকে ওকে, দাও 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 দাও, ওকে ওকে,
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান থেকে বিরত থাকিবেন।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।